প্রাক্তন সেনা আধিকারিকের হাত ধরে ঘাটালের পঞ্চপল্লী দুর্গোৎসব কমিটির সিঁদুর থিমের আজ উদ্বোধন হলো। আজ তৃতীয়ায় এই পুজো কমিটির থিমের উদ্বোধনের পূর্বে এলাকা জুড়ে এক বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। জানা গেছে, ঘাটালের কুশপাতা পঞ্চপল্লী সর্বজনীন দুর্গোৎসব কমিটির এবছর একত্রিশতম বর্ষে ভারতীয় সেনা জওয়ান ও নারীদের সম্মান জানাতেই এই থিমের আয়োজন করা হয়েছে। পুজো কমিটির উদ্বোধনে সামিল হয়ে ইন্ডিয়ান এয়ারফোর্সের এক প্রাক্তন আধিকারিক রঞ্জন কুমার ঘোষ বলেন,
আমরা মেদিনীপুর এক্সারজন সোসাইটি থেকে এসেছি। এখানে স্থানীয় অভিজিৎ চক্রবর্তী মাননীয়, তারাই নিমন্ত্রণে আমাদের এখানে আসা। সুষ্ঠু পরিবেশ, একটা দুর্গাপুজোর আমেজ আছে এবং খুব সুষ্ঠুভাবে প্রোগ্রামগুলোই চলছে। আমরা নিজেদের আপনাদের মধ্যে একজন হতে পেরে আমাদের নিজেদের খুব ভালো লাগছে। অনেক ধন্যবাদ।
এই থিমের মধ্যে দিয়ে
দীর্ঘদিন সেনাবাহিনীতে কর্মরত ছিলেন, এই যে অপারেশন সিঁদুর থিম, কি বলবেন?
দেখুন, অপারেশন সিন্দুর থিমে আমরা ডাইরেক্টলি ইনভলভ ছিলাম না তখন তখন আমরা রিটায়ার করে চলে এসেছি। ভেরি রিসেন্টলি এই থিমটা হয়েছে। আমাদের ভাইয়েরা যারা আছে তারাই লড়াই করছে। এটুকু বলতে পারি, যদি আপনারা পেছনে থাকেন আমরা অনেক কিছুই করতে পারি। আপনাদের পেছন থেকে সাপোর্ট না পেলে আমরা কিছুই করতে পারি না, এবং আমরা যেটা পারি একশো থেকে দুশো করতে পারি আপনাদের জন্য। আমাদের ব্যক্তিগতভাবে আমি আপনাদের মতো একজন সাধারণ মানুষ, শুধু মনোবল এবং আপনাদের সাপোর্ট এবং আমাদের পরিবার তাদের সাপোর্ট, তাদের জন্য আমরা কাজটা করতে পারি।
পুজোর থিমেই যে সিঁদুরের সিঁদুর
পুজোর থিমেটিক আপনারা এই ক্লাবের এত দূর দূরান্তে কোথায় সিঁদুর অপারেশন কোথায় হচ্ছে, এত দূর দূরান্তে সিঁদুর থিমটা মনে করে যেসব অপারেশন সৈনিকদের কাছে যে আপনারা সম্মানটা বার্তাটা পৌঁছে দিয়েছেন, আশা করি তারা এটার জন্য অনেক গর্ববোধ করবে। তাদের বলিদান এগুলো মনে থাকবে। মনে রাখবেন, এখনো কিন্তু সিঁদুর চলছে, অপারেশন কিন্তু এখনো শেষ হয়নি, অফিসিয়ালি ডিক্লেয়ার হয়নি। আর কিছু
এই কেমন লাগছে?
থিমের পরিবেশ তো নিঃসন্দেহে ভালো, খুবই ভালো লাগছে। একটা নতুন ধরনের ইয়ে, এতটা আমরা আশাও করিনি, সত্যি ভেবেছিলাম কি হবে, খুব ভালো লাগছে।
অন্যদিকে কার্গিল বিজয়ী প্রাক্তন সেনা কর্মী শঙ্খ কুমার মণ্ডল বলেন,
এটা খুব খুব সুন্দর লেগেছে আমাদের কাছে। এটা মানে ভাবার নয়, হ্যাঁ, একটা এই যে থিমটা আমরাও ভাবতে পারিনি যে এরকম একটা থিম থিমের ভিতরে আমরা এই মায়ের উদ্বোধন করতে আসব, এটা আমরা আশা করতেও পারিনি। তবে অভিজিৎ বাবুর জন্য আমরা এখানে মানে এস- আসতে পেরেছি, তবে আমরা খুব গর্বিত। আর আমি একজন ইন্টারন্যাশনাল প্লেয়ার, হ্যাঁ, আটটা কান্ট্রি খেলা। সাউথ আফ্রিকাতে আমি আড়াই বছর সার্ভিস করে এসেছি। এখন আমি বর্তমান রেলে সার্ভিস করি, খড়গপুর ডিভিশনের আমি অ্যাসিস্ট্যান্ট অ্যাথলিটস হচ্ছে স্পোর্টস সেক্রেটারি। প্লাস আমাদের একটা সোসাইটি রয়েছে, পশ্চিম মেদিনীপুর Army Navy Ex Serviceman Welfare Society. এই সোসাইটি থেকে আমরা ফ্রি অ্যান্ড কোচিং হচ্ছে আমাদের যে ভাইয়েরা যারা আজকের ডেটে মানে মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস বা কলেজ ইন্টার পাস করে যারা ফোর্সের জন্য যাওয়ার জন্য ইয়ে করছে, প্রিপারেশন নিচ্ছে, তাদের জন্য আমরা ফ্রি অ্যান্ড কোচিং ওখানে আমরা রেডি করেছি। এবং ফিজিক্যাল প্লাস স্পোর্টস বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম আমরা সংস্থার সঙ্গে আমরাও যোগাযোগ করছি, আপনারাও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনাদের এখানে যারা যে সমস্ত ছেলেরা মানে কোনো ফোর্সের জন্য, আর্ম ফোর্সের জন্য যদি যেতে চায়, তারাও আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারে। এইটুকু আমি আপনাদের কাছে বার্তা দিতে পারি। আর এখানে যে পরিবেশটা, মানে আমরা ভাবতে পারিনি যে মানে আপনাদের সঙ্গে আমরা মিশতে পারবো বা এইভাবে মানে কনসাল্ট করে আমরা কাজ করতে পারবো, সেটাই আমরাও আপনাদের মতো একজন, হ্যাঁ, কিন্তু মানে এই জিনিসটা সবচেয়ে মানে খুব ভালো লেগেছে আমাদেরকে, আপনারা ডেকে আমাদেরকে যে একটা মানে আমরা সত্যি কথা বলতে এখানে সেনা একমাত্র ন্যাশনাল ফ্ল্যাগকেই হচ্ছে সম্মান দেয়, আর ওই ন্যাশনাল ফ্ল্যাগকে বাঁচানোর জন্যই সেনা আমাদের রয়েছে। এখানে আদার্স কোনো ব্যক্তি এই ভারত মাতাকে রক্ষা করার জন্য কেউ নেই। আর্মি, নেভি, এয়ারফোর্স এই তিনটে সেনাই হচ্ছে আজকের ডেটে ইয়ে করছে। আজকে তাই জন্য বিদেশে আমাদের দেশ থেকে ফোর্স পাঠানো হচ্ছে, সেখানে বছরের পর বছর বর্তমান দশটা কান্ট্রিতে আমাদের ফোর্স রয়েছে, সেটা আমাদের সেনাই। এটা আমাদের গর্ব যে এখানে আমাদের মানে ভারতবর্ষের লোক ওখানে গিয়ে তাদের কে সহযোগিতা করছে। আমি কঙ্গো বলে একটা দেশ রয়েছে, সেটা জিওগ্রাফিতে পড়েছেন, যেখানে এখনো পর্যন্ত জন্তু জানোয়ার মানে এমনকি মানুষকেও খায়, সেটা সেই দেশটাকে স্বাধীনতা দেওয়ার জন্য যে ন্যাশনাল ফ্ল্যাগ হয়, ওদের দেশের ন্যাশনাল ফ্ল্যাগ আমার হাত দিয়ে আমি তাদেরকে দিয়েছিলাম। এটাই আমার সবচেয়ে বড় গর্ব। মানে আমি ভাবতে পারিনি যে আমার হাত দিয়ে ওই ন্যাশনাল ফ্ল্যাগ ওনাদেরকে আমি ওনাদের দেশকে প্রেজেন্টেশন করতে পারবো। আমি যে জায়গাটায় ছিলাম সে জায়গাটা মানে বললে বিশ্বাস করতে পারবেন না, একটা জঙ্গল, একটা ছুঁচ মানে জঙ্গলের ভিতরে ঢুকালেও সে ঢুকবে না সেই জায়গায়। আর সেখানে আজকে আমরা যে এই মোবাইল বা মোবাইল ব্যবহার করছি, এর ভিতরে একটা ধাতু রয়েছে, যে ধাতুটা ওইখান থেকেই আসছে, অল ওভার ওয়ার্ল্ডের আর কোনো জায়গায় নেই, ওই ওই জায়গায় রয়েছে ওই খনিটা আর কি। তো সেই সেই জায়গায় আমি ছিলাম, আড়াই বছর আমি ওখানে সার্ভিস করে এসেছি, আটটা কান্ট্রিও খেলে এসেছি। রিসেন্ট এই এশিয়ার খেলে এসেছি দু হাজার তেইশ থেকে বাংলাদেশ থেকে ব্রোঞ্জ সিলভার নিয়ে আসা। তো আমি গর্বিত আপনাদের কাছে এসে, খুব আমার ভাল লাগলো। আর এই অভিজিৎ বাবুর কথা আবার না বললেও মানে সেটা বলা মানে ভুল হবে, তাই জন্য আমি সবাইকে নমস্কার জানিয়ে আমি হ্যাঁ, কার্গিল যুদ্ধে আমি ছিলাম, ফিরোজপুরে ছিলাম, যেটা বাঘা বর্ডার, হোসিয়ান বর্ডার, ওখানে আমরা ছিলাম। আর ওখানে আমি তখন ছুটি এসেছিলাম, ওই তেরোই ডিসেম্বর যখন মানে অ্যালাইন্ড হলো, আমার তখন এক মাস ছুটি কাটা হয়েছে। তারপর যখন আমাকে কল হলো, আমি সঙ্গে সঙ্গে ট্রেন ধরে আবার চলে যাই। তো ওখানের যে দেখুন ইন সিচুয়েশানগুলো, সেগুলো ডিফেন্সের ব্যাপার তো, ওগুলো বলা যেতে পারে না, এগুলো হচ্ছে সিক্রেট জিনিস। হ্যাঁ, সেটা আপনারাও জানেন বা এ জানেন, এখানে সবাই আপনারা মানে অবগত বা ইয়ে, তো সেই জিনিসগুলো বলতে পারছি না। তো খুব মানে আমাদেরকে কষ্টের মধ্যে আমরা মানে ইয়ে করেছি। তো সেটা আপনাদেরই সাপোর্ট, একমাত্র আপনাদেরই সাপোর্ট। আপনাদের সাপোর্ট না থাকলে, যেটা রঞ্জন দাও বলে গেলেন যে আপনাদের সাপোর্ট না থাকলে আমাদের আমরা কোনো মতে কোনো কিছু করতে পারবো না।
অন্যদিকে পঞ্চপল্লী সর্বজনীন দুর্গাপুজো কমিটির সদস্য অরূপ মাঝি বলেন,
আমাদের ভারতীয় মহিলাদের, হিন্দু মহিলাদের সিঁদুর দেখে দেখে যেভাবে হত্যা করেছে জঙ্গিরা, এটা একটা শিউরে ওঠার মতন ঘটনা। সেই থেকেই আমাদের কিছু একটা করি, সেই উদ্দেশ্য নিয়েই ওনাদের সম্মান জানানোর জন্যে। আর ভারতীয় সৈন্যবাহিনী যেভাবে তার যোগ্য জবাব দিয়েছে, যে অপারেশন সিঁদুর, সেই সিঁদুরের যে ঐতিহ্য রক্ষা করেছে, সেই হিসাবেই আমাদের এবারের চিন্তাভাবনা অপারেশন সিঁদুর।
ঘাটালে
যেমন নারী এক হাতে সিঁদুর পরতেও পারে, এক হাতে তার সিঁদুর রক্ষাও করতে পারে।
ঘাটালে পঞ্চপল্লী প্রতি বছরই দুর্গাপূজায় নতুন কিছু উপহার দেয় দর্শকদের। এবছরও সেরকমই নতুন ভিড় তো উপচে পড়বে বলেই মনে করা হচ্ছে প্রতি বছরের মতো।
আশা করি আর সবাই দর্শক আসবে, সবাইকে আসার জন্য আলো আহ্বান জানাচ্ছি।
আজ তো উদ্বোধন হলো, কারা উদ্বোধন করলেন?
উদ্বোধন করলেন আমাদের দুই সেনা অফিসার, আমাদের ওনাদের প্রতি কর্তব্য জানিয়ে ওনারাই আমাদের পুজোর উদ্বোধন করলেন।
আমি বলছি, নিরাপত্তা ব্যবস্থা কেমন থাকছে?
নিরাপত্তা ঘাটাল প্রশাসন আছে, আমাদের অগ্রণী ক্লাবের ভলেন্টিয়ার বা পঞ্চপল্লীর ভলেন্টিয়াররা রয়েছে, আমাদের নিরাপত্তা ব্যবস্থা সব দিনই ভালো থাকে।
তৃতীয় দিন উদ্বোধন করলেন,
হ্যাঁ, তৃতীয় উদ্বোধন, শুভ উদ্বোধন করছি।
আবহাওয়ার পূর্বাভাসের কারণেই কি এত তাড়াতাড়ি উদ্বোধন?
না, আবহাওয়ার পূর্বাভাস না, আমরা সব দিনই তাড়াতাড়ি উদ্বোধন করি, আমাদের প্রচুর ভিড় হয়, আগে থেকে দর্শকরা দেখতে পাবে। আর এখন তো পুজো একটু আগিয়ে এসেছে, সেই জন্য আমরা তাড়াতাড়ি উদ্বোধন করার চেষ্টা করি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা।
চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি, রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।